মানুষ আপনার ইবাদত করবে না।
মানুষ আপনার ইবাদত করবে না।
আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, ও ফেরেশতারে, কেন ইবাদত করবে না?
আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, ও ফেরেশতারে, কেন ইবাদত করবে না?
আল্লাহ, ওই মানুষ আপনার জান্নাত দেখে নাই, কি জিনিস জান্নাত, জাহান্নাম কি জিনিস দেখে নাই।
আল্লাহ, ওই মানুষ আপনার জান্নাত দেখে নাই, কি জিনিস জান্নাত, জাহান্নাম কি জিনিস দেখে নাই।
মানুষ যেহেতু জান্নাত আর জাহান্নাম দেখে নাই, কি করে মানুষ ইবাদত করবে আপনার?
মানুষ যেহেতু জান্নাত আর জাহান্নাম দেখে নাই, কি করে মানুষ ইবাদত করবে আপনার?
আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, তোমরা যাও যাও, এমন একটি জায়গার মধ্যে চলে যাও, ওই মাহফিলের মধ্যে যায় দেখো কার আলোচনা হচ্ছে।
আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা, তোমরা যাও যাও, একটি জায়গার মধ্যে চলে যাও, ওই মাহফিলের মধ্যে যায় দেখো কার আলোচনা হচ্ছে।
এখন পরে এক ফেরেশতা আসা শুরু হয়ে গেল, একজনের পর একজন আসতেছে।
এখন পরে ফেরেশতা আসা শুরু হয়ে গেল, একজনের পর একজন আসতেছে।
আসার পরে দেখে আল্লাহ আল্লাহর রাসূলের প্রশংসা করতেছে, জাহান্নাম কি জিনিস, ভয়াবহ অগ্নি আলোচনা চলতেছে।
আসার পরে দেখে আল্লাহ আল্লাহর রাসূলের প্রশংসা করতেছে, জাহান্নাম কি জিনিস, ভয়াবহ অগ্নি আলোচনা চলতেছে, আল্লাহ তাআলার জান্নাত কত বড় নিয়ামত, জান্নাতের আলোচনা চলতেছে।
আল্লাহ তাআলার জান্নাত কত বড় নিয়ামত, জান্নাতের আলোচনা চলতেছে। ওই প্রশংসা শোনার পর একের পর এক ফেরেশতা আসা শুরু হয়ে গেল।
ওই প্রশংসা শোনার পর একের পর এক ফেরেশতা আসা শুরু হয়ে গেল।
আসতে আসতে জমিন ভরে গেল।
আসতে আসতে জমিন ভরে গেল।
মাহফিল যখন শেষ হয়ে যায়, ফেরেশতা আবার আল্লাহ তাআলার দরবারে চলে যান।
মাহফিল যখন শেষ হয়ে যায়, ফেরেশতা আবার আল্লাহ তাআলার দরবারে চলে যান।
আল্লাহ তাআলার দরবারে চলে যান।
আল্লাহ তাআলার দরবারে চলে যান।
যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, কি আলোচনা হয়েছে, কার প্রশংসা হয়েছে?
যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, কি আলোচনা হয়েছে, কার প্রশংসা হয়েছে?
ফেরেশতারা বলতেছে, আল্লাহ, নিষেধ করেছিলাম, বিশ্বাস করেছিলাম না, আপনি মানুষ বানাইলে মানুষ আপনার ইবাদত করবে।
ফেরেশতারা বলতেছে, আল্লাহ, নিষেধ করেছিলাম, বিশ্বাস করেছিলাম না, আপনি মানুষ বানাইলে মানুষ আপনার ইবাদত করবে।
আল্লাহ, আশ্চর্য হয়ে গেলাম, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, আপনার গোলাম আপনার প্রশংসা করতেছে, আপনার জান্নাতের প্রশংসা করতেছে।
আল্লাহ, আশ্চর্য হয়ে গেলাম, আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, আপনার গোলাম আপনার প্রশংসা করতেছে, আপনার জান্নাতের প্রশংসা করতেছে।
জাহান্নাম কি কঠিন, জাহান্নাম নিয়ে আলোচনা করতেছে।
জাহান্নাম কি কঠিন, জাহান্নাম নিয়ে আলোচনা করতেছে।
ও প্রভু, ওই মানুষকে আপনি হাসরের ময়দানে কি করবেন?
ও প্রভু, ওই মানুষকে আপনি হাসরের ময়দানে কি করবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, যে মাহফিলে আসবে আর মাহফিলে বসবে, আমার আলোচনা হয়, আলোচনা শুনবে আর নামাজ পড়বে, হকের উপরে চলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, যে মাহফিলে আসবে আর মাহফিলে বসবে, আমার আলোচনা হয়, আলোচনা শুনবে আর নামাজ পড়বে, হকের উপরে চলবে।
ও ফেরেশতা, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আমি সকল উম্মতকে মাফ করে দিব।
ও ফেরেশতা, সাক্ষী থাকো, সাক্ষী থাকো, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন আমি সকল উম্মতকে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মুহতারাম মেরে ভাই দোস্ত বুজুর্গ, আপনি সন্তান আছে, আমারও তো সন্তান আছে, সকলেরই সন্তান আছে।
ও মুহতারাম মেরে ভাই দোস্ত আপনি সন্তান আছে, আমার তো সন্তান আছে, সকলেরই সন্তান আছে।
সন্তান শুধু সন্তানের উপরে ভিত্তি করলে চলবে না, কারণ কবর এমন একটা জিনিস, কবর কবর কবর, ওই কবরে শুধু নিজের সওয়াল জবাব নিজেই দিতে হবে।
সন্তান শুধু সন্তানের করলে চলবে না, কারণ কবর এমন একটা জিনিস, কবর কবর কবর, ওই কবরে শুধু নিজের সওয়াল নিজেই দিতে হবে।
আমার মেয়ে যাবে না, আমার ছেলে যাবে না, আত্মীয় স্বজন, ভাই বেরোদর, বন্ধু বান্ধব কেউ যাবে না কবরে, কেউ যাবে না।
আমার মেয়ে যাবে না, আমার ছেলে যাবে না, আত্মীয় স্বজন, ভাই বেরাদর, বন্ধু বান্ধব কেউ যাবে না কবরে, কেউ যাবে না।
হাসরের ময়দান, হাসরের ময়দান এমন কম্পন সৃষ্টি হয়ে যাবে রে আল্লাহর গোলাম।
হাসরের ময়দান, হাসরের ময়দান এমন কম্পন সৃষ্টি হয়ে যাবে রে আল্লাহর গোলাম।
হাসরের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, ছেলে বাবাকে খুঁজবে, হাসরের ময়দানে খোঁজা শুরু করে দিবে আর বলবে আমি কিছু নেকির জন্য অভাব হয়ে গেছি, আমার বাবাকে দুজি পাই কিছু নেকি আমি নিব।
হাসরের ময়দানে সবাই ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে, ছেলে বাবাকে খুঁজবে, হাসরের ময়দানে খোঁজা শুরু করে দিবে আর বলবে, আমি কিছু নেকির জন্য অভাব হয়ে গেছি, আমার বাবাকে দুজি পাই, কিছু নেকি আমি নিব।
ছেলে বাবার তালাশে বের হয়ে গেলেন, কিছু নেকির জন্য অভাব হয়ে গেছে, এমন নেকির জন্য অভাব হয়ে গেছে, ওই নেকি দিয়া জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে চলে যাইতে হবে।
ছেলে বাবার তালাশে বের হয়ে গেলেন, কিছু নেকির জন্য অভাব হয়ে গেছে, এমন নেকির জন্য অভাব হয়ে গেছে, ওই নেকি দিয়া জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে চলে যাইতে হবে।
এমন এমন অবস্থা, খোঁজাখুঁজি শুরু হয়ে গেল।
এমন এমন অবস্থা, খোঁজাখুঁজি শুরু হয়ে গেল।
এমন সময়ে বাবার সাথে দেখা হয়ে গেল।
এমন সময় বাবার সাথে দেখা হয়ে গেল।
বাবাকে জিজ্ঞাসা করতেছে, বাবা আপনাকে অনেকক্ষণ সময় ধরে আমি খুঁজতেছি বাবা, আপনাকে পাইতেছি না।
বাবাকে জিজ্ঞাসা করতেছে, বাবা আপনাকে অনেকক্ষণ সময় ধরে আমি খুঁজতেছি, বাবা আপনাকে পাইতেছি না।
বাবাও বুঝে গেছে ছেলে আমার নেকির অভাব হয়ে গেছে, এখন তো যে আমি পরিচয় দিয়ে আমার নেকি সব দিয়া দিতে হবে।
বাবাও বুঝে গেছে ছেলে আমার নেকির অভাব হয়ে গেছে, এখন তো যে আমি পরিচয় দিয়ে আমার নেকি সব দিয়া দিতে হবে।
ছেলে যখন জিজ্ঞেস করলো, বাবা আমি কিছু নেকির জন্য অভাব হয়ে গেছি, আমাকে নেকি দেন, আমি জান্নাতে চলে যাই।
ছেলে যখন জিজ্ঞেস করলো, বাবা আমি কিছু নেকির জন্য অভাব হয়ে গেছি, আমাকে নেকি দেন, আমি জান্নাতে চলে যাই।
বাবা কথার সাথে সাথে বলতেছি, কে গো তুমি, কে?
বাবা কথার সাথে সাথে বলতেছি, কে গো তুমি, কে?
আমি তোমাকে চিনি না, আমার দুনিয়াতে কোনো পুত্র সন্তান ছিল না, নাউজুবিল্লাহ।
আমি তোমাকে চিনি না, আমার দুনিয়াতে কোনো পুত্র সন্তান ছিল না, নাউজুবিল্লাহ।
ও গার্জিয়ান, ও অভিভাবক, সন্তানের পিছনে দুনিয়াটা বিলিয়ে দিচ্ছেন, ওই জমিনের উপরে দুনিয়াটা বিলাইয়া দিছেন, কেউ তো কে আপন নয়।
ও গার্জিয়ান, ও অভিভাবক, সন্তানের পিছনে দুনিয়াটা বিলে দিচ্ছেন, ওই জমিনের উপরে দুনিয়াটা বিলায়া দিছেন, কেউ তো কে আপন নয়।
এখন মা মা খুঁজতেছে জিকে, মা খুঁজতেছে জিকে, মা বলতেছে আমার মেয়েকে দুজি আমি পাই, কিছু নেকি দুজি পাই, আমি জান্নাতে চলে যাব।
এখন মা মা খুঁজতেছে জিকে, মা খুঁজতেছে জিকে, মা বলতেছে আমার মেয়েকে যদি আমি পাই, কিছু নেকি যদি পাই, আমি জান্নাতে চলে যাব।
অভিভাবক হইয়াও হয়রান হয়রান হয়ে গেল।
অভিভাবক হয়েও হয়রান হয়রান হয়ে গেল।
ওই জিকে যখন এক কোনারে পাওয়া গেল, মা বলতেছে, ও মা আমি কিছু নেকির জন্য অভাব হয়ে গেছি রে মা, আমাকে কিছু নেকি দাও, আমি তো জাহান্নামী হয়ে গেছি রে গোলাম, আমাকে কিছু নেকি দাও।
ওই জিকে যখন এক কোনারে পাওয়া গেল, মা বলতেছে, ও মা আমি কিছু নেকির জন্য অভাব হয়ে গেছি রে মা, আমাকে কিছু নেকি দাও, আমি তো জাহান্নামী হয়ে গেছি রে গোলাম, আমাকে কিছু নেকি দাও।
ওই মেয়ে বলতেছে, মা গো কে আপনি, আমি চিনি না, আমার দুনিয়াতে কিছু মা বাবাও ছিল না, নাউজুবিল্লাহ।
ওই মেয়ে বলতেছে, মা গো কে আপনি, আমি চিনি না, আমার দুনিয়াতে কিছু মা বাবাও ছিল না, নাউজুবিল্লাহ।
তার কারণটা হলো দুজি পরিচয় দেয় নেকি দিতে হবে, তার নেকি দিয়া সে জাহান্নামে যাইতে হবে।
তার কারণটা হলো যদি পরিচয় দেয় নেকি দিতে হবে, তার নেকি দিয়া সে জাহান্নামে যাইতে অভিভাবক, এমন গার্জিয়ান ছেলের পিছনে সব সময় নষ্ট করি, মেয়ের পিছনে নষ্ট করতেছে, কিন্তু দিন শিক্ষার পিছনে নষ্ট করে না।
অভিভাবক, এমন গার্জিয়ান, ছেলের পিছনে সব সময় নষ্ট করি, মেয়ের পিছনে নষ্ট করতেছে, কিন্তু দিন শিক্ষার পিছনে নষ্ট করে না। দৈনিক ছেলেকে স্কুলে পড়ার জন্য শাসন করে, প্রাইভেটে যাওয়ার জন্য শাসন করে, এমন অভিভাবক আছে কোনোদিন নামাজের জন্য তাগিদ দেয় নাই।
দৈনিক ছেলেকে স্কুলে পড়ার জন্য শাসন করে, প্রাইভেটে যাওয়ার জন্য শাসন করে, এমন অভিভাবক আছে কোনদিন নামাজের জন্য তাগিদ দেয় নাই, কথাটা ঠিক কিনা?
কথাটা ঠিক কি না? নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের জন্য ছেলেকে তাগিদ দেয় নাই, মেয়েকে তাগিদ দেয় নাই।
নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের জন্য ছেলেকে তাগিদ দেয় নাই, মেয়েকে তাগিদ দেয় নাই।
সব সময় দুনিয়ার পেরেশানের জন্য শুধু ব্যস্ত হয়ে আছে।
সব সময় দুনিয়ার পেরেশানের জন্য শুধু ব্যস্ত হয়ে আছে, কথাটা ঠিক।
কথাটা ঠিক কি না?